নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। আর এই বারোটি লাভের সুযোগ আসবে, যে সুযোগগুলোকে আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে নিশ্চিত আগামীকাল থেকে একেবারে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ একেবারে আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন জীবনে আপনারা খুঁজে পাবেন। কারণ শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির অষ্টম ঘরে, যার কারণে বিভিন্ন পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। বিভিন্ন লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে অনেকাংশে অগ্রগতি করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে শত্রুদের প্ররোচনায় পড়ে রয়েছিলেন কার কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তো এবার কিন্তু আগামীকাল থেকে প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন কিংবা আপনার জীবনে সঠিক রাস্তাটা আপনি বেছে নিতে পারবেন যে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো আগামীকাল থেকে বাইশে জুলাই খুব গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে। আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা, অর্থ কষ্ট নিয়ে প্রেসারে ভুগছিলেন, এবার কিন্তু অর্থ সংক্রান্ত ব্যাপারে আকস্মিক বেশ কিছু লাভের সুযোগ তৈরি হতে পারে, আকস্মিক বেশ কিছু পরিবর্তন দেখা যেতে পারে। আপনি যদি প্রিয়জনদের কাছ থেকে গঞ্জনা পোয়াচ্ছিলেন, আপনার আপনজনেরা আপনার সঙ্গে বিরোধিতা করে যাচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের রাস্তা আপনারা নিশ্চিত লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো দুশ্চিন্তার মধ্য দিয়ে যাচ্ছেন, তো এবার পরিবর্তন আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে বাইশে জুলাইয়ের মধ্যে আপনাদের কাজকর্মের ব্যাপারে কোন কোন সুযোগ সুবিধা আসতে পারে, কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে আপনারা লাভটা খুঁজে পেতে পারেন শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থানের কারণে, সেটা আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা, কোন কোন উৎসগুলো থেকে লাভের রাস্তা তৈরি করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন সমস্যার সমাধান খুঁজে পাবেন আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনাদের কোন কোন বিষয়ে সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে আপনি লাভবান হবেন, কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি পদক্ষেপে সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। দীর্ঘ সময় ধরে যে সমস্যার মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন, এবার কিন্তু কর্মক্ষেত্রে নতুন প্রতিভা প্রদর্শন করতে পারবেন। অর্থাৎ বহু সময় অপেক্ষার পর আপনি কাজকর্মের জায়গায় আপনার প্রতিভা কিংবা দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন, সকলের সামনে তুলে ধরতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো মানসিক প্রেশার, মানসিক ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আপনি বিভিন্ন ক্ষেত্রে যেন পিছিয়ে যাচ্ছিলেন, মনের একটা ভয় কিংবা মনের একটা সংকোচন আপনাকে যেন বিভিন্ন জায়গায় আপনার লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে পিছিয়ে দিচ্ছিল। তো সেক্ষেত্রে এবার শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ অষ্টম ঘরে গোচরের প্রভাবে অনেকখানি অগ্রসর হতে পারবেন। তবে মনে শান্তি বজায় রাখুন, ধৈর্য ধরে প্রতিটি কাজ করুন। যারা বেকার রয়েছেন খুব শীঘ্রই আপনারা আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে কোনো না কোনো কাজকর্মের খোঁজ খবর পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের নতুন প্রকল্প নিয়ে কাজ করতে চাইছেন, সেক্ষেত্রেও নতুন প্রকল্প নিয়ে আপনারা কাজ করতে পারবেন। বিশেষ করে এই সময়ে সৃজনশীল কাজকর্মে আপনি আগ্রহী হতে পারেন এবং আপনারা বিশেষ করে বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে অনেকটা আগ্রহী হতে পারেন। যোগাযোগের মাধ্যমও তৈরি হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় অপেক্ষা করেছিলেন, বিদেশে বাইরে যেতে পারছিলেন না, এবার কিন্তু শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাদি সাতটি দিনের মধ্যে কিন্তু পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। আপনারা যে কোনো টেকনিক্যালি, মেকানিক্যালি, ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেল সেক্টরে কাজ বা চাকরি বাকরি খুঁজে পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো মানসিক চিন্তার মধ্যে ছিলেন, কোনো কাজের বোঝা আপনার উপর চেপে রয়েছিল, সেই কাজের বোঝাগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। মনের মধ্যে দুশ্চিন্তা দূর হবে, মানসিক শান্তির বিভিন্ন পথ আপনারা খুঁজে পাবেন। আকস্মিক বেশ কিছু জায়গা থেকে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। তাই যত আপনি নিজেকে মজবুত রেখে এগিয়ে যেতে পারবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনারা পারিবারিকভাবে বেশ কিছু পরিবর্তন পেতে পারেন। আপনারা পরিবারের সদস্যদের মধ্যে কোনো সাপোর্ট সহযোগিতা পেতে পারেন। যত আপনি পরিবারে গুরুত্ব দেবেন, তত সাফল্যের পথগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন। আকস্মিক বেশ কিছু লাভ হতে পারে। টাকা পয়সার অভাবের কারণে যারা পিছিয়ে রয়েছিলেন, টাকা পয়সার অভাবের কারণে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার পরিবর্তনগুলো খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন। বিভিন্ন উৎস থেকে অর্থের আমদানির রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে শত্রুদের থেকে দূরে থাকুন। যত আপনি নিজের গোপন বিষয়গুলো গোপনীয়তায় বজায় রাখবেন, তত সাফল্য খুঁজে পাবেন। এমন কিছু সময় আপনাদের জীবনে আসতে চলেছে যে সময়টা খুব গোল্ডেন সময়। আর গোল্ডেন সময় শুরুর মাধ্যমে এমন কিছু লাভের সুযোগ পাবেন যে লাভের সুযোগগুলোকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে প্রতিটি জায়গায় লাভ হবে। আসল খেলা এবার কিন্তু শুরু হতে চলেছে আপনাদের জীবনে। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন। যত আপনি নিজেকে চাপমুক্ত করবেন, তত আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন কিংবা সাফল্যের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন, আপনার জীবনে কৌতূহলগুলো দূর হতে চলেছে। আপনি ইতিমধ্যে আগামীকাল থেকে বাইশে জুলাই এর মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনারা আকস্মিক অর্থ লাভের সঙ্গে সঙ্গে যে জায়গায় অর্থ সংক্রান্ত লোন ধার কিংবা সমস্যা নিয়ে জর্জরিত রয়েছিলেন সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ব্যবসাপাতির জায়গা থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু নিয়ে পরিকল্পনা রেখেছেন তারা খুব তাড়াতাড়ি সেই সকল নতুন ব্যবসাগুলোকে শুরু করতে পারবেন। নতুন কোনো প্রকল্প নিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। আর এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন যার কারণে কিন্তু শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করতে পারে। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনি প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা লাভ হতে পারেন। নিজের বুদ্ধির জোরে প্রতিটি জায়গায় এগিয়ে যেতে পারবেন। ধীরে ধীরে আপনি আবার সেই লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন যেটার অপেক্ষায় আপনি বসে রয়েছিলেন। সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন যাতে দাম্পত্য জীবনে ঝামেলা না তৈরি হয়। যত আপনি আপনার বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন, দাম্পত্য জীবনে ঝগড়াঝাটি, অশান্তি, তিক্ততাগুলোকে দূর করার চেষ্টা করবেন। শুক্র গ্রহের অর্থাৎ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনার সম্পর্ককে মজবুত করবে। ধীরে ধীরে সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। মনটা শান্ত রাখার চেষ্টা করুন এবং আপনারা বিবাহিত জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় রয়েছেন, কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন কিংবা ডিভোর্স করার পরিস্থিতির মতো জায়গায় রয়েছেন, সেক্ষেত্রে যত আপনি এই সকল জায়গা থেকে দূরে থাকবেন, যত আপনি সমস্যার সমাধানগুলো নিজেদের মধ্যে করে ফেলবেন, তত আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে প্রচুর সুযোগ আসবে। এই সংক্রান্ত সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, যত আপনি লাভের সুযোগ পাবেন। আর সেই লাভের সুযোগগুলোকে যত আপনি কাজে লাগাতে পারবেন, আপনারা আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য অগ্রসর হতে পারবেন। কারণ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর প্রেম জীবনে গুরুত্ব দিন। রোমান্টিক সম্পর্কের মধ্যে আপনি অনেকটা সুফল খুঁজে পাবেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে এগিয়ে যেতে চাইছেন, প্রেম সম্পর্কে অনুকূল ফলগুলো পেতে পারেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে, সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো দূর হতে পারে। দীর্ঘ সময় ধরে যদি আপনি আপনার প্রেম সম্পর্কে যোগাযোগের মাধ্যমে সমস্যায় ছিলেন, তাহলে এবার আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত আসবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পরিবারের বিষয়ে ধ্যান রাখুন। পরিবার নিয়ে যাতে উদ্বেগ না তৈরি হয়, পারিবারিক সদস্যদের মধ্যে যাতে আপনি সম্পর্ক মজবুত রাখেন, শুভ ফল পাবেন। আর শুক্রাচার্যের এই গোচরের প্রভাবে বিভিন্ন দিক থেকে আশীর্বাদ লাভ করবেন। মনে যত শান্তি বজায় রাখবেন, মানসিক প্রেশার থেকে যত দূরে থাকবেন, পারিবারিক সম্পর্কগুলো ভালো হবে। তার সঙ্গে সঙ্গে আপনি প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ করবেন। আপনার বিরোধী পক্ষরা আপনার কাছে পরাজিত হবে। যে সকল শত্রুপক্ষরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল তারা তাদেরকে আপনি পরাজিত করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে যে সকল আপনজনেরা আপনার ভেতরে ভেতরে বিরোধিতা করে চলেছিল তাদেরকেও আপনি বুঝে নিতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ শুক্রাচার্যের অষ্টম ঘরে গুরুত্বপূর্ণ গোচর আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে বিভিন্নভাবে মানসিক দিক থেকে পরিবর্তনগুলো এনে দিতে পারে। মনের মধ্যে দুশ্চিন্তাগুলো দূর হবে, কৌতূহলগুলো দূর হতে পারে। আপনি কোনো ধার্মিক স্থানে যদি যেতে চাইছেন তাহলে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। এই সময় ভ্রমণের পরিকল্পনার ক্ষেত্রে অগ্রসর হতে পারেন এবং এই সময় কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের ক্ষেত্রে আপনি নিশ্চিত এগিয়ে থাকতে পারেন। তবে মনটাকে ঠিক রাখুন, মন যত শক্ত থাকবে তত আপনারা আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে পরিবর্তনের বিভিন্ন রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে এবার আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে এই বারোটি লাভের সুযোগ আপনারা খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।